কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায় তবে নিজেকেও একটু তৈরি করে রাখবেন ভবিষ্যতের জন্য যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন দুনিয়াতে তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করেই যেতে হবে আপনাকে গোলাকার এই পৃথিবীতে আপনার দেয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই একদিন না একদিন ফেরত আসবে আপনি নিজেই আত্ম অনুশোচনায় ভুগতে ভুগতে একটা সময় নিজেকে শেষ করে দেবেন যা হয়তো আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে ক্ষমাও চাইতে পারবেন না আমাদের সবার মনে রাখা উচিত মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ হয় সামনে এগোতে গেলে সেকলের মতো পা জড়িয়ে টেনে ধরে ভালো থাকুক আমাদের চারপাশের মানুষগুলো ভালোবাসার মানুষ ঘৃণার মানুষ কাছের মানুষ দূরের মানুষ সবাই ভালো থাকুক অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে যাকে রিভেঞ্জ অব নেচার বলে যেটা আমাদের বিশ্বাস করতেই হবে প্রকৃতি কিছু ভোলে না সময়ের ব্যবধান সময় সময়মতো হয়তো আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন কাজের শাস্তি পাচ্ছি কাউকে কষ্ট দিয়ে অপমান করে কাউকে কাঁদিয়ে কাউকে কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা কিন্তু মনে রাখবেন প্রকৃতি কখনই ভোলে না প্রকৃতি ক্ষমা করে না প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের শাস্তি কিছুটা হলেও এই দুনিয়াতে ভোগ করে কদিন আগে কিংবা কদিন পরে কিন্তু সে শাস্তি পাবেই এমনকি এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন অপর পাশে সে হয়তো প্রতিবাদ করবে না কিন্তু তার নীরবতা কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে কারণ উপরওয়ালা কাউকে ঠকান না তিনি কারও একার নন তিনি সবার